নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে চলে এসেছি। করব হলো সোয়াবিন। সোয়াবিন কী দিয়ে করছি দেখুন। আমি যে সোয়াবিনকে সবসময় মেখে রান্না করি মাংসর মতো, আজকেও তাই করব, কিন্তু শুধু সেটাই দেব না, তার সঙ্গে আরও কিছু দেব, সবজি দেব। সবজি না, করব হলো এই যে পেঁয়াজ কলি দিয়ে করব। এই যে দিয়ে দিয়েছি হলো জিরের গুঁড়ো, হলুদ, রেড চিলি, আর এটা হলো পেঁয়াজ, আর এই যে আলু, সোয়াবিন এগুলি সেদ্ধ করে নিয়েছি, আর হলো এই যে নুন দিয়ে দিয়েছি সব একবারে। এবার দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলাটার মধ্যে এই যে আমার বাটা মশলা, এটার মধ্যে হলো লঙ্কা, রসুন আর অল্প টমেটো আর অল্প পেঁয়াজ, মানে বেশিরভাগ পেঁয়াজ ওখানে, যে পেঁয়াজ খুব একটা বেশি দিইনি, যেহেতু পেঁয়াজ কলি দিয়েছি এই জন্য পেঁয়াজটা বেশি দিইনি। এই যে এটাও দিয়ে দেবো, আমি মাখিয়ে তারপর দেখাচ্ছি। আমি পুরো সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি পুরো সর্ষের তেলেই করছি। এই যে সোয়াবিন, আলু আর যা মশলা বলেছিলাম সব মেখে মেখে নিয়েছি একবারে থালার মধ্যে। আর এলো এই যে পেঁয়াজ কলিটাও মেখে নিয়েছি। কি করে করছি এক এক করে দেখুন বন্ধুরা। যাতে সময় বেশি না লাগে এই জন্য সব রেডি করে তারপর বন্ধুদের সামনে নিয়ে আসি। এগুলি দেখারও অনেক সময় লাগে। বন্ধুদের কথা চিন্তা করেই এগুলো করি বন্ধুরা, দেখারও তো অনেক সময় লাগে, নিজে দেখি তো আমি জানি। আর এই যে এবার নেড়ে চেড়ে তারপর একটু ঢেকে দেবো হালকা হাতে। বেশি সময়ও লাগবে না, কারণ সেদ্ধ করা সব আছে, পেঁয়াজ কলিও বেশি সময় লাগে না সেদ্ধ হতে। মশা। এবার ঢেকে দেবো, থালা দিয়ে ঢেকে। এই যে আমার সোয়াবিনটা পুরো মানে কষানো হয়ে গেছে, খুব মশলা বেশি নেই, আবার একদম কমও হবে না। হ্যাঁ, কালারটা কিন্তু দারুণ এসছে সোয়াবিনের। হ্যাঁ, এই যে তারপর হলো একটু মিক্সির বাটি ধোয়া জল দেবো, বেশি জল দেবো না, বেশি আমরা ঝোল ঝোল করবো না, ঝোল ঝোল ভালোও লাগে না।
বাটি ধোয়া জল আর যেই পাত্রে মেখেছি সেই থালা ধোয়া জল দিয়ে দিচ্ছি। সামান্য টানাবো, বেশি টানাবো না, একদম সামান্য টানাবো। আবার একটু ঢেকে দেবো, একটু মাখা মাখা হয়ে গেলে আমি বন্ধ করে দেবো। আমার সোয়াবিনের রেসিপিটা হয়ে গেছে, পেঁয়াজ কলি দিয়ে সোয়াবিন। দেখতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু দারুণ হয়েছে দেখতে। আর আমি কিন্তু সবসময় কাঁচা লঙ্কাই রান্না করি, এইভাবে একবার কিন্তু আমার মতো রান্না করতে পারেন। আমি কিন্তু কম সময়ের মধ্যে বন্ধুদের দেখাই, কারণ কারো এত সময় নেই, মানে 15 মিনিট 20 মিনিট ধরে একটা রেসিপি দেখবে। হ্যাঁ, আমি কিন্তু 5-6 মিনিটের মধ্যে শেষ করতে চেষ্টা করি, কারণ আগে থেকে সব রেডি করে নিয়ে তারপর বন্ধুদের দেখাই। বন্ধুরা সবাই জানে, আমি জানি আমার থেকেও পারদর্শী লোক আছে। হ্যাঁ, আমি এই সব মেখে টেখে একবারে কীভাবে বসিয়েছি দেখে নিয়েছেন, আমার মতো একবার কিন্তু করে খেতে পারেন। সর্ষের তেলে করবেন, দারুণ লাগবে। এবার নামানোর আগে আমি একটু ধনে পাতা দেবো। এই ধনে পাতা ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, শুধু কেটে দিচ্ছি। এখন তো ধনে পাতার সিজন প্রায় 12 মাস যদিও পাওয়া যায়, কিন্তু সিজন তো শীতের সময়, এটা চলে গেলে মানে এখনকার মতো আরামের খাওয়া, মানে শীতের খাওয়াটা তো আরামের, এরকম খাওয়া মানে হবে না আর কি। শীতে যেটা খেতে বেশি ভালো লাগে, গরমে অতটা ভালো লাগে না। এই যে আমার দেখুন রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, দেখতে দারুণ হয়েছে, খেতেও অবশ্যই দারুণ হবে। আমার মতো একবার করে ফেলতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না বন্ধুদের সঙ্গে আমি শেয়ার।